জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু হচ্ছে দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। বিশে বৈশাখ তেরোশো ষাট, চৌঠা মে উনিশশো তিপ্পান্ন। সকালে শ্রী ঠাকুর বড়ালের বারান্দায় উপবিষ্ট। কাল রাতে উড়িষ্যা থেকে দুইটি দাদা এসেছেন। তারা ভালো কাজ করেন, অথচ মানুষের কাছ থেকে বেশ লাঞ্ছনা পান। এইসব কথা শ্রী ঠাকুরকে বলছিলেন। শ্রী ঠাকুর, যে যত বেশি করবে মানুষ তাকে তত বেশি ভুল বুঝতে পারে। তাই ঈশ্বরকে মানুষ গালাগাল দেয় বেশি, কারণ তিনি আমাদের জন্য সবথেকে বেশি করেন। কিছু করতে হলে পরেই নিজের সাবুত হয়ে থাকা লাগে এমনভাবে যে আমি যা করতে যাচ্ছি তাতে মানুষ যেন আমায় কিছু না করতে পারে। শয়তানি হোক, পাজি হোক, কুবুদ্ধি হোক, আর সে নিজেকে সে নিজেকে ভালোবাসে, বাঁচতে চায়, বাড়তে চায়। তাই বাঁচার আকুতি সবার ভিতরেই আছে। যে চুরি ডাকাতি করে সেও ভাবে ওই চুরি ডাকাতি তার সত্তার উপকরণ। প্রত্যেকেই নর্মালি বেঁচে থাকতে চায়, এর ভিতর দিয়ে বেড়ে উঠতে চায়। তাই তুমি সুখে বাঁচো, বাড়ো, তোমাকে মানুষ প্রীতি অবদান দিক। উড়িষ্যার দাদাদের একজন বললেন, তাহলে আমাদের কিভাবে চলতে হবে? শ্রী ঠাকুর, করো, খুব করে করে যাও যা বললাম। লোক সমুদ্রে ঝাঁপিয়ে পড়ো, বি ফিশার্স অফ মেন, আর তার সাথে সাথে খুঁজে বের করো চল্লিশ জনকে। ইতিমধ্যে এক এক করে অনেকেই এসে বসেছেন, কথাবার্তা জমে উঠেছে। জনার্দন দা, আমাদের না করার দরুন যে পাপ আমাদের মধ্যে জমেছে, এখন তার ফল ভোগ করতে হচ্ছে। শ্রী ঠাকুর, আমি চাই তাই করা যেগুলি আমরা করিনি। এতকাল ধরে না করার দরুন আমাদের দুর্দশার আর সীমা নেই। এখন করার স্পিড খুব বাড়িয়ে সব দিক ঠিক করে নিতে হবে। মোটরের স্পিডের মতো চলা চাই, আবার এরোপ্লেনের স্পিড আরেকটু তাড়াতাড়ি হয়, কিন্তু ফাঁকিবাজি দিয়ে কাম হবে না। কোনো কিছু বাদ দিয়ে শর্টকাট করে ফেললে হবে না। কিন্তু মেন্টুদা, আমাদের না করাগুলি কি? শ্রী ঠাকুর, কত না করা আছে, যার ফলে আমাদের সংহতি ভেঙে গেল, মুসলমানরা বিরুদ্ধাচরণ করলো, রাজপুতরা জহরব্রত করলো। তার কারণ কমন প্ল্যাটফর্ম, কমন আইডিয়াল নেই। শিবাজিকে ইন্ডিয়ান নেপোলিয়ান কওয়া যায়। কত বড় তেজ বীর্য, সেই শিবাজি আবার দাঁড়ালো রামদাসের মিশন ওয়ার্ক করার জন্য। ওই রকম হওয়া লাগে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।